সুপ্রিয় দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম একটি নাম হল নিলয় আলমগীর। আজকের ভিডিওতে আমরা জানব তার জীবনের অজানা কিছু দিক, বাবা মা থেকে শুরু করে স্ত্রী সন্তান, মাসিক ইনকাম থেকে গাড়ি কালেকশন, সবকিছু। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে ফেলুন। চলুন শুরু করি। নিলয় আলমগীর নামটাই যেন মিষ্টি হাসি আর রোমান্টিক অভিনয়ের আরেক নাম। দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়াতে প্রবেশ করেন। এরপর থেকে একের পর এক নাটক ও টেলিফিল্মে অভিনয় করে দর্শকদের মনে শক্ত জায়গা তৈরি করে নেন। নিলয় আলমগীরের জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। বাবার নাম আবুল আলমগীর, তিনি একজন ব্যবসায়ী ছিলেন। মায়ের নাম রোশন আরা গৃহিণী। তার আরও একজন ভাই আছেন, যার নাম এখনও গণমাধ্যমে তেমনভাবে প্রকাশিত হয়নি। নিলয় আলমগীরের প্রথম স্ত্রী ছিলেন অভিনেত্রী অনন্যা, তবে সেই বিয়ে বেশিদিন টেকেনি। এরপর তিনি দুই হাজার একুশ সালের সাত জুলাই বিয়ে করেন সাদিয়া ইসলাম নামের একজন সাধারণ ঘরোয়া মেয়েকে। বর্তমানে তারা সুখে সংসার করছেন। সন্তান, এখনও তাদের কোনো সন্তানের খবর গণমাধ্যমে পাওয়া যায়নি। নিলয়ের অভিনীত কিছু উল্লেখযোগ্য নাটক হল অ্যাম্বিগুয়াস রিলেশনশিপ, তোমার আমার প্রেম, পাসওয়ার্ড, ফিরে দেখা, পাসপোর্ট। এই সব নাটকে তার অভিনয় দক্ষতা, চেহারার সৌন্দর্য ও ক্যামেরা উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। বর্তমান ঠিকানা, নিলয় বর্তমানে ঢাকার উত্তরায় বসবাস করছেন। মডেল ও অভিনেতা হওয়ার সুবাদে উত্তরার একটি অভিজাত এলাকায় তার অ্যাপার্টমেন্ট রয়েছে। গাড়ি কালেকশন, নিলয় আলমগীরের গাড়ির প্রতি দুর্বলতা রয়েছে। তার সংগ্রহে আছে একটি টয়োটা হ্যারিয়ার এবং একটি হিউন্ডাই টুকসন। এই গাড়িগুলোতে মাঝে মধ্যেই তাকে বিভিন্ন শুটিং লোকেশনে যেতে দেখা যায়। মাসিক ইনকাম, একজন জনপ্রিয় টিভি অভিনেতা হিসেবে নাটক, বিজ্ঞাপন ও ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে তার ভালো রোজগার হয়। ধারণা করা হয় নিলয় আলমগীরের মাসিক ইনকাম প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা। নাটক প্রতি পারিশ্রমিক পান সত্তর হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। এছাড়া বিভিন্ন প্রমোশনাল কন্টেন্ট ও ইউটিউব থেকে তিনি বাড়তি আয় করে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।